কাঁঠালের বিচি দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এতটাই টেস্টি হয়, একদম এর স্বাদ জিভে লেগে থাকে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা রেসিপির সাথে, দেখতে থাকুন, পাশে থাকুন। আজকের রেসিপিটা হলো কাঁঠালের বিচির ভর্তার রেসিপি। আপনারা কাঁঠাল দিয়ে অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছেন, এবারে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখুন। প্রথমে আমি কাঁঠালের বিচির উপরে সাদা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি জল গরম বসিয়ে এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঁঠালের বিচিগুলো আমার সিদ্ধ হয়ে গেল। এবার আমি কীরকম সিদ্ধ হয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। গরম, হাত দিয়ে ধরতে পারছি না, তাই একটু ঠান্ডা করে দেখাচ্ছি। দেখুন, একদম সিদ্ধ হয়ে গেল। এবার কাঁঠালের বিচিগুলো আমি একটা জায়ের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটা জায়ের মধ্যে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে উপরের লাল অংশটা আমি ছিঁড়ে নিচ্ছি। এভাবে আমি সব কাঁঠালের বিচিগুলোর উপরের খোসা ছাড়িয়ে নেব। আপনারা চামিচের সাহায্যে অথবা দা দিয়েও এই কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। আমি সব কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে আমি একটা ফ্রাই প্যান চুলোতে বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ। এই শুকনো মরিচ দিয়ে যদি ভর্তা বানানো যায়, তাহলে ভর্তার স্বাদটাও আরও বেড়ে যাবে। কাঁচা মরিচের থেকে শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে অসাধারণ লাগে। এবার আমি শুকনো মরিচগুলো ভেজে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচানো। পেঁয়াজ আমি বাদামি কালার করে ভেজে নেব, তাহলে ভালো একটা ফ্লেভার আসবে। এভাবে নাড়াচাড়া করে আমি মিডিয়াম আঁচে পেঁয়াজগুলো ভেজে নেব, তাহলে পেঁয়াজ নরমও হয়ে যাবে, আরও বাদামি কালার করে ভেজে নেওয়া হবে।
পেঁয়াজ যদি বাদামি কালার করে ভেজে নেন তাহলে ভর্তার মধ্যে দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসবে। আপনারা যদি কোনো দিন কাঁঠালের বিচির ভর্তা না বানিয়ে খেয়ে থাকেন, এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন মাছ মাংস থেকেও খুবই টেস্টি হবে। পেঁয়াজ কুচি আমি একদম ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা রসুন থেতো করে। রসুন আমি ভালো করে ভেজে নেব। রসুনও বাদামি কালার করে ভেজে নিতে হবে, তাহলে রসুনেরও একটা ভালো ফ্লেভার আসবে। রসুনও আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ব্লেন্ডারের মধ্যে প্রথমে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারের মাধ্যমে বেটে নিচ্ছি, তবে শিলপাটা ব্লেন্ডারের থেকে আরও বেশি টেস্টি হবে। এবার এইখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা অল্প পেঁয়াজ দিয়ে দিলাম আর অল্প রসুন দিয়ে দিলাম। এবার আমি এগুলো পেস্ট করে নেব। এবার আমি পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, একদম শিলপাটার মতো করে বাটা হয়ে গিয়েছে। এবার আমি প্রথমে মরিচ যে ভেজে নিয়েছি, মরিচগুলো আমি প্রথমে ভালো করে হাত দিয়ে ভেঙে নিতে হবে। মরিচ ভালো করে ভেঙে নেওয়ার পর আমি পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি ভেজে রাখা মরিচের সাথে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সব কিছুর সাথে ভালো করে কাঁঠালের বিচি মাখিয়ে নিচ্ছি। এভাবে যদি হাত দিয়ে মাখিয়ে নেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। এভাবে আমি ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে যদি এ ভর্তার রেসিপিটা বানিয়ে নেন গরম গরম ভাতের সাথে খুবই টেস্টি লাগবে।
সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এ ভর্তার মধ্যে সরিষার তেল দিতে হবে, তাহলে খেতেও খুবই দুর্দান্ত লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ভর্তার রেসিপিটা আমার মাখিয়ে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে যদি এ ভর্তার রেসিপিটা তৈরি করেন, খেতেও খুব টেস্টি লাগবে, মাছ মাংস থেকেও অধিক স্বাদ লাগবে। একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন কতটা সুস্বাদু হয়। আমি সার্ভ করে সুন্দর করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কতটাই সুন্দর হয়েছে। আপনারা যদি এ কাঁঠালের বিচির ভর্তা কোনো দিন না খেয়ে থাকেন, অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।